দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মন খারাপ হয়ে গেল। মলিন মুখে বললাম, বাবা ভিতরে আসো। বাবা ভিতরে এসে একটা বক্স দাঁড়িয়ে বাড়িয়ে দিয়ে বলল, এই নিয়ে তোর মা পছন্দের গুড়ের পায়েস বানিয়েছে। কিছুটা অবাক হয়ে বললাম, তুমি এই সামান্য পায়েস দেওয়ার জন্য 60 কিলোমিটার পথ জার্নি করে এসেছো? বাবা হেসে বলল, তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে কিভাবে খাই মা, তাই নিয়ে চলে আসলাম। রুমের ভিতর থেকে ড্রয়িং রুমের দিকে আস্তে আস্তে আমার শাশুড়ি বলল। বাবা আমার শাশুড়িকে দেখে বলল, কেমন আছেন বিয়ান সাহেব? শাশুড়ি বাবার কথার উত্তর না দিয়ে আবার রুমের ভেতর চলে গেল। বাবা আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন খুশি হওয়ার চেয়ে বিরক্তই হয় বেশি। হুটহাট করে মেয়ের বাড়ি যদি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোকজন তো বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। অথচ আমার অবুঝ বাবা সেটা বুঝে না। কয়েকদিন যেতে না যেতে কিছু একটা নিয়ে বাসায় হাজির হবে। বাবাকে বললাম, যাও বাবা ভেতরের রুমে আপাতত বিশ্রাম নাও, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে চলে যেও। বাবা কিছুটা অবাক হয়ে বলল, মা আজকে কি চলে যেতে হবে? তোদের বাসায় একটা দিন থাকি। কোনো রকম কান্না চেপে চোখ মুখ শক্ত করে বললাম, না বাবা তোমার থাকতে হবে না, দুপুরে খাওয়ার পরই চলে যাবে। কথাটা বলে আমি রান্নাঘরে এসে কাঁদতে লাগলাম। কতটা অসহায় হলে একটি মেয়ে তার বাবাকে একটি দিন বাসায় রাখতে চায় না, সেটা কেউ বুঝবে না। সরাসরি রুমে এসে মাথা নিচু করে বললাম, মা ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করে রান্না করি, বাবা দুপুরে খেয়েই চলে যাবে। শাশুড়ি রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল, এত মেহমানদারি করতে হবে না, তোমার বাপ তো প্রতি কয়েকদিন পর পরই আসে, তার জন্য খাসির মাংস রান্না করতে হবে না, যা আছে তাই দিয়ে খাইয়ে দিও। লোকটা লাজ লজ্জা বলতে কিছু নেই, কয়েকদিন যেতে না যেতেই মেয়ের বাড়ি এসে পরে ভালো মন্দ খাওয়ার জন্য। শাশুড়ির কাছে হাত জোর করে মিনতি করে বললাম, মা আল্লাহ দোহাই লাগে, এভাবে বলবেন না, পাশের রুমে আমার বাবা আছে, শুনলে কষ্ট পাবে। কথাটা বলে আমি চলে আসলাম। শুধু যে আমার শাশুড়ি বাবাকে অপমান করে তা নয়, আমার স্বামীও করে। একবার আমার স্বামী বাবাকে বাজারের ব্যাগ হাতে দিয়ে বলেছিল, যান বাজারটা করে নিয়ে আসুন, মেয়ের জামাই শ্বশুরকে বলছে বাজার করে নিয়ে আসুন। এটা যে কত বড় অপমানজনক আমার বাবা সেটা বুঝতে পারেনি। উনি ব্যাগ নিয়ে হাসি মুখে বাজার করতে চলে গেলেন। রুমে এসে দেখি বাবা খবরের কাগজ পড়ছে। আমাকে দেখে হাসি মুখে বলল, দেখলি সাকিব আবার সেঞ্চুরি করেছে, ছেলেটার ভেতরে দম আছে, দেখিস সামনে আরো ভালো কিছু করবে। আমি বাবার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আমার বাবা তো এমন ছিল না, নিজের বিন্দু পরিমাণ অপমান সহ্য করতো না, সেই বাবা আমাকে বিয়ে দেওয়ার পর এমন হয়ে গেল কেন? দুপুরে বাবাকে খাওয়ানোর সময় মাছের মাথাটা যখন বাবার প্লেটের দিকে বাড়িয়ে দিব, তখন শাশুড়ি এসে বলল, তুমি জানো না মাছের মাথা ছাড়া আমার ছেলে খেতে পারে না, কোন হিসাবে নিজের বাবাকে মাছের মাথা দিচ্ছ? বাবা তখন শুধু তরকারির ঝোল খেতে খেতে বলল, তুই এত ভালো রান্না করিস কিভাবে? বাড়ি গেলে তোর মাকে একদিন শেখাবি, 25 বছর ধরে সংসার করছে অথচ রান্নাটা ভালো করে শিখতে পারেনি। আমি তখন কাঁদতে কাঁদতে বাবাকে বললাম, আল্লাহ কি তোমার একটু লাজ লজ্জা দেয়নি? এত অপমানের পরও কদিন পর পর মেয়ে শ্বশুরবাড়ি এসে হাজির হও, তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়িতে আর এসো না। বাবা সেদিন আমাকে আর কিছু বলেনি, শুধু যাবার সময় আমার মাথায় হাত বুলিয়ে হাসি মুখে চলে গিয়েছেন। সেদিনের পর আর বা কোনোদিন আমার বাবা আমার শ্বশুরবাড়ি আসেনি। মাঝখানে আমার শাশুড়ি অসুস্থ হলো, স্বামীর ব্যবসার অবস্থা খারাপ হলো, বাবাই সব টাকা দিয়েছে কিন্তু বাসায় আসেনি। একদিন শাশুড়ি আমাকে বলল, বেআইন মশাই তো আর আসে না। আমি হেসে বললাম, মেয়ের বাসায় এসে কি করবে, মেয়ে তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারত না।
তরকারি ঝোল দিয়ে খেতে হয়, তাই তো হয়তো আর আসে না। স্বামী একবার বলল, বাবাকে একবার আসতে বলো। এই কথা শুনে স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম, কেন, বাজার করা তো লোক আছে, শুধু শুধু আরেকজন লোক বাসায় আনার দরকার কি? শাশুড়ি কিংবা স্বামী সেদিন কিছু বলতে পারেনি, শুধু মাথা নিচু করেছিল। আমি মেয়ের মা হয়েছি, কিন্তু মেয়ের প্রতি আমার চেয়ে আমার স্বামীর দরদ বেশি। মেয়ে রাতে যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ মেয়েকে কোলে নিয়ে হাঁটে। মেয়ে ঘুমালেই তার মুখের দিকে চেয়ে থাকে, নিঃশ্বাসের শব্দ শুনে। মেয়ে যেদিন আদো আদো গলায় বাবা বলে ডেকেছিল, সেদিন আমার স্বামী খুশিতে বাচ্চাদের মতো কান্না করেছিল। একদিন মেয়েকে বুকে জড়িয়ে ধরে আমার স্বামী আমাকে বলল, মেয়েকে বিয়ে দিব না, সারা জীবন আমার কাছেই রাখবো, মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি তখন স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম, আমার বাবা হয়তো ঠিক এভাবে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, আমার মেয়েকে বিয়ে দিব না, আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, বিয়ে তো দিতেই হবে। মেয়েকে বিয়ে দিল। মেয়ের বাবা বাসায় এসে প্রতিবার অপমানিত হতো, তারপরও বাসায় আসতো। কথাগুলো শুনে আমার স্বামী যখন নীরব হয়ে রইল, তখন আমি চোখে চোখে জল ফেলতে বললাম, তোমরা আমার বাবাকে যতটা বেশরম ভেবেছিলে, বিশ্বাস করো আমার বাবা এরকম বেশরম না, উনি সবই বুঝতো, তবুও না বোঝার অভিনয় করতো। একমাত্র মেয়ে ছিলাম তো, তাই মেয়েকে দেখার জন্য বারবার হৃদয়টা কাঁদতো, তাই কয়েকদিন পর পর এসে পড়তো। রাতে কান্নাকাটি করে কখন ঘুমিয়েছে জানি না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী লাকিজ গুছিয়ে বসে আছে। অবাক হয়ে বললাম, কোথাও যাবা নাকি? স্বামী মেয়ের দিকে তাকিয়ে কান্না ভেজা চোখে মুখে হাসি নিয়ে বলল, মেয়ের বাবা যেহেতু হয়েছি সেহেতু শ্বশুরের কাছে গিয়ে নির্লজ্জ হবার ট্রেনিং নিতে হবে, কারণ একদিন আমাকেও হয়তো অপমান সহ্য করতে হবে, যেমনটা আমি আমার শ্বশুরকে করেছি। মেয়ের বাবাদের এত আর লজ্জা থাকতে নেই। আমি আমার স্বামীকে কিছু বলতে পারছিলাম না, শুধু দেখছিলাম আর ভাবছিলাম মেয়ের বাবা হবার পর নিজের করা ভুলের জন্য কতটা অনুতপ্ত হলো একটি ত্রিকোষ মানুষ বাচ্চার মতো কান্নাকাটি করে। আজকের পর থেকে আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নেই।